আমাদেরকে খেয়াল করতে হবে, দেখতে হবে, আমাদেরকে বেছে বের করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে এর মধ্যে সবচেয়ে চরিত্রবান কারা, সবচেয়ে ভালো মানুষ কারা। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, জামাত ইসলাম বলেন, যত দল আছে আমাদের কাজ হবে যে আমরা এটাকে বের করব যে সকল দলের মধ্যে সবচেয়ে ভালো দল কোনটা, সেই দলকেই আমরা অনুসরণ করব, সেই দলের নেতাদেরকে আমরা অনুসরণ করব, তবে আমরা বাঁচতে পারবো। যেহেতু নবীজি বলেছেন আল মারউ মাআমান আহাব্বা, যার সঙ্গে আপনার মহব্বত হবে তার সঙ্গে আপনার কেয়ামত হবে। আপনার মহাব্বত যদি সিগারেট খোরের সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি চাঁদাবাজের সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি লুটেরার সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি ধর্ষকের সঙ্গে হয়, তাহলে এদের সঙ্গে আপনার হাসর হবে। আর আল্লাহর ওলিদের সঙ্গে যদি মহাব্বত হয় তাহলে আপনার হাসর তাদের সঙ্গে হবে। আপনি কাকে নেতা হিসেবে গ্রহণ করছেন, কার পিছনে সময় নষ্ট করছেন, কার পিছনে স্লোগান দিচ্ছেন, কার জন্য আপনার জীবনটাকে রিস্কের উপরে ফেলছেন? আপনি যার পিছনে স্লোগান দিচ্ছেন সে নেশাখোর নয় তো? আপনি যার পিছনে সময় দিচ্ছেন সে টেন্ডারবাজ নয় তো? আপনি যার পিছনে সময় ব্যয় করছেন সে চাঁদাবাজ নয় তো? সে তার চরিত্র নিয়ে সে কি ঠিক আছে? তার চরিত্র সম্পর্কে সে কি পারফেক্ট আছে না সে চরিত্রহীন? একবার কি ভেবেছেন? বলবেন যে হুজুর আমার যাকে ইচ্ছা তার পিছনে দৌড়াবো, আপনার সমস্যা কি? আমার সমস্যা নাই, সমস্যা আপনার, আপনার সমস্যা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে উঠাবেন আপনার নেতার সঙ্গে। সেই সময় যদি আপনার নেতা নেশাখোর হয়, টেন্ডারবাজ হয়, চাঁদাবাজ হয়, খুনি হয়, নির্যাতনকারী হয়, নেতার যদি এই অবস্থা হয় আপনার কি অবস্থা হবে একবার চিন্তা করেন। কিয়ামতের ময়দানে ভালো মানুষ যদি আপনার নেতা হয়, আল্লাহওয়ালারা যদি আপনার নেতা হয়, তাহলে তাদের ওসিলায় আপনি জান্নাতি হলেও হতে পারেন। কিন্তু আপনার নেতার চরিত্র যদি খারাপ হয়, সে যদি চাঁদাবাজ, টেন্ডারবাজ হয়ে, জুলুমকারী হয়ে থাকে, নির্যাতনকারী হয়ে থাকে, সে তো জাহান্নামে যাবেই, সঙ্গে আপনাকেও নিয়ে যাবে। কথা ঠিক কিনা? বাঁচতে পারবেন না।
এজন্য সবার পিছনে দৌড়াইন না ভাই। আপনি বাঁচতে চাইলে একমাত্র নেতা হিসাবে যাকে গ্রহণ করবেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার চরিত্র সম্পর্কে স্বয়ং আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে মহাচরিত্রের পরে আমি প্রতিষ্ঠিত করেছি। মহাচরিত্র, আমাদের চরিত্রের চারিত্রিক সার্টিফিকেট কে দেয়? কাউন্সিলর দেয়। আমাদের চারিত্রিক সার্টিফিকেট কে দেয়? চেয়ারম্যান দেয়, মেম্বার দেয়। যে চেয়ারম্যান মেম্বার আমাদের চারিত্রিক সার্টিফিকেট দিচ্ছে তারই চরিত্রের ঠিক নাই, সে আবার আমাকে কি সার্টিফিকেট দিবে? কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দান করেছেন, সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রের চরিত্রবান হতে হবে এবং যারা আওলাদে রাসূল, যারা নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামের সঙ্গে আমাদেরকে চলতে হবে। আমাদেরকে খেয়াল করতে হবে, দেখতে হবে, আমাদেরকে বেছে বের করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে এর মধ্যে সবচেয়ে চরিত্রবান কারা, সবচেয়ে ভালো মানুষ কারা। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, জামাত ইসলাম বলেন, যত দল আছে, আমাদের কাজ হবে যে আমরা এটাকে বের করব যে সকল দলের মধ্যে সবচেয়ে ভালো দল কোনটা, সেই দলকেই আমরা অনুসরণ করব, সেই দলের নেতাদেরকে আমরা অনুসরণ করব, তবে আমরা বাঁচতে পারবো। যেহেতু নবীজি বলেছেন আল মারউ মাআমান আহাব্বা, যার সঙ্গে আপনার মহব্বত হবে তার সঙ্গে আপনার কেয়ামত হবে। আপনার মহাব্বত যদি সিগারেট খোরের সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি চাঁদাবাজের সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি লুটেরার সঙ্গে হয়, আপনার মহাব্বত যদি ধর্ষকের সঙ্গে হয়, তাহলে এদের সঙ্গে আপনার হাসর হবে। আর আল্লাহর ওলিদের সঙ্গে যদি মহাব্বত হয় তাহলে আপনার হাসর তাদের সঙ্গে হবে। এই জন্য আমরা রাজনীতি করার আগে, নেতা বাছাই করার আগে এটা ভালো করে দেখব যে কোন দলে গেলে আমরা বাঁচতে পারবো। এই বাংলাদেশে অনেক দল আছে, যে দলের অনেক দল আছে যাদের নেতা হওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার হয় না। টোকাই বলেন, ভাজাআলা বলেন, গামছাআলা বলেন, সে যে হোক না কেন গেলেই বড় নেতা, পড়াশোনার দরকার হয় না। এমন অনেক দল আছে, আর ওরাই ওই দলের মধ্যে ঢুকে দলের বদনাম করে। আবার এমনও দল আছে যে দলের কর্মী হওয়ার জন্য আপনাকে পরীক্ষা দিয়ে সিলেবাস পুরা করে পাশ করে তারপরে দলের অন্তর্ভুক্ত হতে হবে, এমনও দল আছে। এখন কোনটা গ্রহণ করবেন চয়েস আপনার, যেটা গ্রহণ করবেন তার প্রভাব আপনার পরে পড়বে। আপনার নেতা যদি তাড়িখোর, মদখোর, জুয়াখোর হয়, এর প্রভাব আপনার পরে পড়বে। আর আপনার নেতা যদি কোরআন তেলাওয়াত করনেওয়ালা হয়, নামাজ পড়নেওয়ালা হয়, পর উপকারী হয়, এর প্রভাবও আপনার উপরে পড়বে। এই বাংলাদেশে অনেক দল আছে, যেই দলে আপনি যোগদান করলে আপনার হাতে তুলে দেবে সিগারেট, আপনার হাতে তুলে দেবে অস্ত্র, আপনার হাতে তুলে দেবে পিস্তল, আপনাকে সন্ত্রাসী চাঁদাবাজ হওয়ার জন্য বাধ্য করবে। আবার অনেক দল আছে যে দলে অংশগ্রহণ করলে আপনার হাতে তুলে দেবে কোরআন, আপনার হাতে তুলে দেবে হাদিস, আপনার হাতে তুলে দেবে রিপোর্ট বই। এই রিপোর্ট বই আপনাকে রিপোর্ট করতে হবে যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন কিনা, আপনি কোরআন তেলাওয়াত করেছেন কিনা, সমাজের উপকার মানুষের উপকার করেছেন কিনা, সৎ কাজে আদেশ দিয়েছেন কিনা, এই রিপোর্টগুলো আপনাকে লিখতে হবে। এখন চিন্তা করেন যে কোন দল করবেন, কোন দল করবেন। আর যারা এই দল করে, যারা মানুষকে ভালো কথা বলে, তারা তাদের একটা নীতি বা নিয়ম দেখবেন, তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য চেষ্টা করে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টি যার, আইন চলবে তার, এই পৃথিবীর মালিক যে আইন চলবে তার। এটা আল্লাহর কথা। আর আমরা কি করি? এই পৃথিবীর মালিক আল্লাহ, কিন্তু আমরা নিজেদের আইন এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। কিন্তু এই বাংলাদেশে এমনও দল আছে, বিশেষ করে জামাতে ইসলাম এমন একটি দল, যে দলটি আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য চেষ্টা করে। এজন্য হলেও আপনাকে জামাত করা লাগবে, কেননা তারা আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য সমাজে চেষ্টা করে। আপনি অন্যান্য দলে গেলে গ্যারান্টি দিতে পারবেন না যে আপনি ভালো মানুষ হবেন, কিন্তু জামাত ইসলাম যদি করেন, শিবির যদি করেন, আপনি একটু নজর করেন না, আমার মুখের কথা বিশ্বাসের দরকার নাই। যতগুলো দল আছে একটু আপনি থিতিস করেন, একটু চিন্তা করেন, গবেষণা করেন, আপনিই বলবেন যে হুজুর আপনি ঠিক বলছেন।
আপনিই বলবেন, একটু চিন্তা করেন। তাহলে আমরা এই রাজনৈতিক দল যা আছে বা যে রাজনীতি আছে, আপনি কোন দল করবেন চয়েস আপনার, কিন্তু এই বিষয়ে কিন্তু আল্লাহর সামনে আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এই সম্পর্কে আমাদেরকে সাবধান বাণী শুনিয়েছেন, সাবধানতা আল্লাহ আমাদেরকে করেছেন যে যাত্রার সঙ্গে যাওয়া যাবে না, যাত্রার সঙ্গে আমাদের ঘোরা যাবে না, কার সঙ্গে ঘুরতে হবে, কার পিছনে দৌড়তে হবে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের বারো নম্বর সূরা সূরাতুল ইউসুফের একশত নয় নম্বর আয়াতে বলেন, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ভালো কাজে মানুষকে সাহায্য করো আর অন্যায় কাজে মানুষকে সাহায্য করো না। ভালো কাজ যারা করবে তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সহযোগী হয়ে যাও, আর যারা অন্যায় করবে, জুলুম করবে, তাদের সহযোগিতা করো না। আল্লাহ বলছেন, তাহলে যারা ভালোর পথে আছে তাদের সঙ্গ দেওয়া, তাদের সঙ্গে থাকা, এটা আমাদের কর্তব্য, ইমানি দায়িত্ব, আমাদের উপরে ফরজ। প্রিয় ভাইরা আমার, সামনে নির্বাচন আসছে। ডক্টর ইউনূস সরকার ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এই নির্বাচনে আপনি কাকে জয়যুক্ত করবেন, আপনি কাকে ভোট দিবেন, এটা আপনার একটা ইবাদত। ভোট কিন্তু একটা ইবাদত, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, কিন্তু চিন্তা করে দিতে হবে। কেননা আপনি যাকে ভোট দিবেন, আপনার ভোট পেয়ে সে যদি অন্যায় করে, জুলুম করে, চাঁদাবাজি করে, নির্যাতন করে, এর পাপ কিন্তু আপনার আমলেও আসবে। বলবেন যে হুজুর, যারা ভালো তারা তো পাশ করে না, তাদেরকে দিয়ে ভোট নষ্ট করে লাভ কি? আপনার ভোট নষ্ট করে কি লাভ, এটা পরের কথা। আগের কথা হলো যে আপনি বাঁচবেন, আপনি বেঁচে যাবেন। ইসলামিক দল বের হলো না, পাশ করলো না, ঠিক আছে, এতে সমস্যা নাই, কিন্তু আপনি বাঁচবেন। আল্লাহ আপনার মনের অবস্থা জানে। আপনি গোপনে ভোট দিয়েছেন, কাকে দিয়েছেন আল্লাহ জানেন। আল্লাহ তো জানছেন যে আমার গোলাম দিন কায়েমের জন্য চেষ্টা করেছে, ইসলামিক দলকে ভোট দিয়েছে, এটাতেই আপনার নাজাতের ওসিলা হতে পারে। কেননা আমরা তো জানি ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, তখন ব্যাঙ এসে পেশাব করেছিল আর টিকটিকি ফু দিয়েছিল। তো ব্যাঙকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি যে পেশাব করছো, তোমার পেশাবে ইব্রাহিমের আগুন আর কতটুক নিববে? ব্যাঙ বলেছিল যে আমি জানি আমার পেশাবে ইব্রাহিমের আগুন নিববে না, কিন্তু আমি আমার রবকে দেখাতে চাই যে আমি ইব্রাহিমের পক্ষে আছি। পক্ষান্তরে টিকটিকিকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি যে ফু দিচ্ছ, তোমার ফুয়ে এই আগুন কতটুকু জ্বলবে? টিকটিকিও বলেছিল আমি জানি আমার ফুয়ে বেশি জ্বলবে না, কিন্তু আমি যে নমরুদের পক্ষে আছি এটা আমি দেখাতে চাই।
এজন্য ভাইরা আমার, কে যাবে কে পাশ করবে এটা পরের বিষয়, আমি কার পক্ষে আছি, আমি দিনের পক্ষে আছি কিনা, আমি সহি পথে আছি কিনা, এটা বড় বিষয়। এজন্য আমরা অবশ্যই আমাদের এই আমানতটা দেওয়ার আগে চিন্তা করব ইনশা আল্লাহ।